আমরা আজকে জাম্বুরা চুরি করতে আসি।
তোমাদের সাথে আমিও যাব।
কেউ কথা বলবেন না, চোর আমাদের সামনেই আছে, সমস্যা নেই।
Oh my God.
আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঘর মালিক আবার ওই খাড়াই রয়েছে, এদিকে চায় না, দেখে না। আমরা হারে না না দেখে চুরি করতেছি। চোর বেশি সুবিধার না।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
চোর ঠিক গাছের তন পড়িয়ে যায়। আল্লাহ, ঘর মালিক আইতেছে। না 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 না, ওইটাতেই ওঠ। চোর বেশি সুবিধার না, ইয়া লইয়া যে জামরা চুরি করতে যায়। আস্তে আস্তে। উপরে ওঠ এককালে। হয়টা ওঠ। হ, ওই ডালে ওঠ, দেখবি আনে দেখা মন। তুই ডালে ওঠ, ভিডিওতে হ্যাঁ ও ভালো দেখাইবি আনে, ওঠ।
ইস, মিথ্যে কথা।
ওই চাচাই দিতে আছে। জাম্বুরার মালিক চুরি করতে সহযোগিতা করতেছে আমাকে।
কি মানুষ রে বাবা, ছি।
সুন্দর মতো দেখিয়া। অনেক গহীন জঙ্গল, এই জঙ্গলে ঢোকা এত সোজা নয়। অনেক জঙ্গল, প্রচুর জঙ্গল, চারপাশে কিছু দেখা যায় না। আমরা তিনজনেই শুধু। উনিও গাছ মালিক না, উনিও আমাকে চুরি করার সহযোগিতা করতেছে। আবুল চাচা। ওটা দিয়ে বল পাস না, এইটা দিয়ে বল পাবি। ধর, এই লাই, এই এই, আহা,
পাহাড়াই পড়ছে, যেটা পা হেঁটেই পড়ছে।
তো ধর।
পাচ্ছে না? হ্যাঁ,
কইতে না।
পাচ্ছে না।
না।